দেশের অন্যতম মৎস্য অবতরণ কেন্দ্র চাঁদপুর। দেশের চাহিদা পূরণে ইলিশের জন্য চাঁদপুর বিখ্যাত হলেও বিগত বছরের তুলনায় এবার কমেছে ইলিশের সরবরাহ। এতে ক্রেতাদের চাহিদা থাকলেও তা পূরণ করতে পারছেন না ব্যবসায়ীরা। সরজমিনে গিয়ে দেখা যায়, প্রতি কেজি ইলিশের দাম ১৭শ থেকে ১৮শ টাকা। তবে নদী থেকে আসা অন্যান্য প্রজাতির মাছ বিক্রিতে সরগরম স্থানীয় আড়তগুলো। চাঁদপুর প্রতিনিধি জসিম উদ্দিনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইলিশের নগরী চাঁদপুর। বিগত বছরে চাঁদপুরে প্রচুর পরিমাণে ইলিশের দেখা মিললেও এবছরে তা অনেকটা কম। এই ভরা মৌসুমেও চাঁদপুর মাছঘাটে মিলছে না মেঘনার ইলিশ। তবে নোয়াখালীর হাতিয়া থেকে ট্রাকে করে আসা ইলিশ হাঁকডাক দিয়ে বিক্রি হচ্ছে আড়তে। চাঁদপুরে মৎস্য অবতরণ কেন্দ্র ইলিশের জন্য বিখ্যাত, তাই দূর দূরান্ত থেকে ইলিশ কিনতে ভিড় করছেন ক্রেতারা। তবে সাধ্যের মধ্যে মাছ না পাওয়ায় ক্ষুব্ধ ক্রেতারা।
ঢাকা যে মাছের বাজার, এইখানে অনেক বেশি ঢাকা থেকে। আমাদের মনে হয় এখানে সিন্ডিকেট করে এই দামটা বাড়াই দিতে আছে তারা।
প্রচলিত কথা হলো যে মাছ রপ্তানি হচ্ছে না, কিন্তু তারপরে এখানে আইসা প্রচুর মাছ আছে এবং লোকজনও আছে। কিন্তু আমাদের কাছে যেটা মনে হচ্ছে যে ইলিশের যে সিন্ডিকেট আমরা শুনে আসছি, মনে হচ্ছে যে সেই সিন্ডিকেট এখনও আছে।
আমার মাছ কেনার টার্গেট ছিল আমি 5-7 কেজি মাছ কিনে বাসায় নিয়ে যাব, কিন্তু এখানে দাম শোনার পর, দাম দেখার পর আমি মাছ কিনছি 1.5 কেজি। আমরা যেটা শুনছিলাম যে মাছের দাম কমছে, কিন্তু এখানে আসে দেখি অনেক বেশি।
এদিকে বিক্রেতারা বলছেন, চাহিদা অনুযায়ী ইলিশ মাছ না পাওয়ায় দাম আগের তুলনায় অনেকটা বেশি। তবে অন্যান্য জেলা থেকে আসা ইলিশের দাম পদ্মা মেঘনার ইলিশের থেকে খানিকটা কম।
চাঁদপুরের লোকাল মাছ যেটা 1 কেজি 1100 গ্রাম 1750 টাকা হইতে 1800 টাকা, আর হইলো আপনার 1200 হইতে আপনার 1.5 কেজি ওজনের মাছ 2500 টাকা কেজি চলতেছে। আপনার বিভিন্ন পর্যটক আসে এখানে, কিন্তু চাঁদপুরের লোকাল মাছ কম থাকার কারণে দামটা অনেকটাই বেশি।
অরিজিনাল যে পদ্মা নদীর যে ইলিশগুলো, নদীর লোকাল ইলিশগুলো, ওগুলো আমরা বিক্রি করতেছি 1650, 1700 এর ভিতরে বিক্রি করতেছি, যেটা আমাদের স্থানীয় যে লোকাল ইলিশগুলো। আর অন্যান্য যে বাইরে ভোলা, বরিশাল, চট্টগ্রাম যে মাছগুলো, ওগুলো আমাদের চাঁদপুরের লোকাল ইলিশের সাথে কেজি 200-300 টাকা ব্যবধান আছে।
আড়ত ব্যবসায়ী নেতারা বলছেন, গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিছুটা দাম কম রয়েছে। তবে চাহিদার তুলনায় ইলিশের আমদানি কম থাকায় ইলিশের দাম বেশি।
আজকে টোটাল বাজারে ধরেন 150 থেকে 200 মণ মাছের আমদানি আছে। এই 150-200 মণ মাছে তো আসলে চাহিদা পূরণ করতে পারে না। চাঁদপুর একটা পর্যটক এরিয়া, এখানে প্রতিদিন 2-1 হাজার লোক বাইরে থেকে আসে দেখার জন্য, ইলিশ মাছ নেওয়ার জন্য। তো সেই অনুপাতে আসলে মাছের দাম বেশি। তবে এখন ভরপুর সিজন, কিন্তু মাছ পড়তেছে না। মাছ পড়লে এই 1 কেজির মাছের দাম আইসা পড়বো 1200 থেকে 1300 টাকার মধ্যে।
S A Hafsa, Channel S News desk.